এখনও এখনও রিপোর্ট দেয়নি, তবে একটা সাজেশান দিয়েছে যে ওর ড্যামেজটা হয়েছে পাশের বাড়ির ইয়ের জন্যে। তো আমরা এবার নির্ণয় নিয়েছি যে পাশের বাড়িটা যেটা ইলিগাল, যেটা নোটিশ সেই জুলাই মাস থেকে দেওয়া ছিল না, আট আট মানে কি মাস, অগাস্ট থেকে,
আগস্ট।
আগস্ট থেকে।
হ্যাঁ অগাস্ট থেকে দেওয়া ছিল, সেটা ইয়ে হয়ে গেছে চারশো আট করে সেটাকে ভাঙা স্টার্ট করব। ওই বাড়িটা ভেঙে দিলে হয়তো এই বাড়িটা তারপরে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হয়তো স্টেবিলিটি দিতে পারে।
এখনো পর্যন্ত
ওই বাড়িটা কি ভাঙা হচ্ছে, এই সিদ্ধান্তটা কি হয়ে গেছে?
হ্যাঁ, সাদা বাড়িটা
সাদা বাড়িটা ভাঙা হবে।
সাদা বাড়ি। আর
কবে থেকে ভাঙা শুরু হবে ওটা?
এই সোমবার ফোমবার তো।
বাট ওটা ভাঙা হবে একদম ডিসিশন হয়ে গেছে।
হুম,
আর এই এই বাড়ির যারা লোকজন রয়েছেন তাদের তো ইলেকট্রিসিটি।
তাদের এখনও আমরা মানা করেছি যে আরও কিছুদিন দিন, ওই বাড়িটা ভাঙার পরে মানে একজন আরেকজনের পায়ে উঠে গেছে, তাই এটা এরম হয়ে গেছে। ওটা ভেঙে দেওয়ার পরে দেখা যাবে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা কী বলেন, তারপরে আমরা দেখেন সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মানুষের লাইফ। আমরা যতক্ষণ না স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার একদম ওকে পাবো ততক্ষণ আমরা কিন্তু বলতে পারবো না। তো উনি আমাদের বলেছেন যে এটাকে আগে ভাঙুন, ভাঙলে আমরা তারপরে দেখে নেবো স্টেবিলিটি অফ স্ট্রাকচার কী আছে।
সাদা বাড়িটা ভাঙার সময় সবুজ বাড়িটা কোনো ক্ষতির সম্ভাবনা নেই তো?
না না
আর
কিন্তু ওরা এই যে
না, কিন্তু স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যিনি দেখেছেন তার উপস্থিতিতে ভাঙা হবে। হুম,
কিন্তু ওরা যে এই যে একটু উইদাউট পাওয়ার, তার মানে জলও নেই ওদের এখন ওইখানে, ওদের ওই বাড়িটাতে।
ওদের তো ওখানে থাকতে মানা করে দেওয়া হয়েছে, ওরা নাকি আসছে, এসে কাপড় জামা নিচ্ছে, আবার চলে যাচ্ছে। এখন তো থাকাটাই বিপজ্জনক ওনাদের।
পাওয়ার রেস্টোরেশন এখন
না না, কিচ্ছু রেস্টোরেশন হবে না, ওনাকে থাকার এখন নিয়ম নেই। যতক্ষণ না আমরা বলবো যে এটা মানে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার যতক্ষণ না বলবো যে এটা স্ট্রাকচারাল স্টেবিলিটি আছে।
আছে।
দাদা, কালিকাপুরেরও একটি বাড়ি, সেই বাড়িতে দেখা যাচ্ছে কোনো কলকাতা পুরসভার কোনো রকম অনুমতি নেই, তারা নিজেরাই বলছেন, কিন্তু তারা জল পাচ্ছেন এবং আরও ভয়ঙ্কর অভিযোগ করছেন যে পুলিশ জানে যে তারা বেআইনিভাবে বাড়িটি করেছেন, যেখানে আপনি বারবার বলছেন যে পুলিশের দেখা উচিত।
এটা কবে কবে হয়েছে বাড়িটা?
কালকেই বাড়িটা দু বছর আগে হেলেছে, কলকাতা পুরসভা পরশুদিন গিয়ে নোটিশ দিয়েছে।
কবে? দেখুন, যেগুলো আগের থেকে হয়ে গেছে, যেখানে মানুষ ড্রেনেজ কানেকশন হয়ে গেছে, সেগুলো যারা মানুষ থাকছে তাদের ডিস্টার্ব করাটা তো আমার অর্থ নয়, কিন্তু ভেঙে গেছে যখন তাকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দিয়ে স্ট্রাকচারাল স্টেবিলিটি আনতে হবে। আমাদের অনেক বাড়ি শুধু বাংলায় না, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে অনেক বাড়ি ভেঙে আছে, কিন্তু তাদের যাতে মানুষের ক্ষতি না হয় সেটার জন্য স্ট্রাকচারাল স্টেবিলিটি বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সার্টিফিকেশনটা আমাদের দরকার।